তো প্রথমে দেখেন কুকুর আর হলো কুকুরের দুইটা ছানা কিভাবে মানে মারামারি করতেছে, দেখছেন অবস্থা?
এরপর বরফ দেখতে পাচ্ছি। বলে কিন্তু কখনো সকাল সকালের পরিস্থিতি দেখা যাচ্ছে।
অবস্থাটা দেখেন কিভাবে মারামারিটা করতেছে। তো আজকের আবহাওয়াটা দেখেন, একটু রোদ নাই সকাল থেকে, এখন মনে হইতেছে ছয়টা বাজে কেবল, কিন্তু রাত বা দিন বাজে তিন সাড়ে তিনটা। তো এখন মনে হইতেছে রাত, এখনো সন্ধ্যা, মানে সকাল হয়েছে কেবল ছয়টা বাজে এরকম মনে হইতেছে। তো সারাদিন একটু রোদ নাই, শিরশির কেমন একটা বাতাস। তো বাতাসটা এরকম এত পরিমাণ ঠান্ডা লাগতেছে তা বলার মতো না। আজকে আমরা দুইজন গোসল করি নাই, মা মিয়া দুই ছেলে গোসল করছে, কালকে ওরা গোসল করে নাই, তো আজকে ওরা গোসল করছে, আমরা গোসল করি নাই। তো ওদের আর কি করার আছে, ঠান্ডা লাগলেও ওদের এরকমভাবে থাকতে হবে, ও তার বিছনা নাই। তো প্রচুর ঠান্ডা লাগতেছে আমার কাছে, আমি যে ঘরে দাঁড়ায় রয়েছি তারপরও লাগতেছে জানি ইয়ে আসতেছে আর কি, বাতাস আসতেছে জানলা দিয়ে। আসসালামু গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন বছরের দ্বিতীয় দিন ব্লগ, নতুন ব্লগ। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। যেদিন থেকে আর কি পহেলা বা পহেলা কি নতুন বছর শুরু হয়েছে সেদিন থেকেই হলো ঠান্ডাটা শুরু হয়ে গেছে, কালকের থেকে। তো কালকের থেকে আজকে হলো বেশি ঠান্ডা। কালকে হয় একটু রোদ ছিল, আজকে আর কোনো রোদ নাই, এরকম অবস্থা। তো আজকে আর গোসল করিনি, অবস্থা দেখেন শীতের চেহারা চেহারা সব কালো হয়ে গেছে। তো প্রচুর পরিমাণ ঠান্ডা, জানলা দিয়ে দেখেন এই যে শিরশিরায় বাতাস আসতেছে জানলা দিয়ে। তো আমরা হলো ঘরের ভিতরে, জানলা খোলাই যাচ্ছে না, এত পরিমাণ বাতাস বাইরে, মানে এত পরিমাণ ঠান্ডা আজকে যে আর কিছু একটা না ফিনতে তার আজকে বাধ্য মূল্য ফিনতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাতের বেলা হলো আমি এই যে ইলিশপোলাও রান্না করছি সেটাও আপনাদের শেয়ার করতেছি। তো চলেন যাই দেখে আসি রান্না কীভাবে কি রান্না করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব তো করেই দিবেন, ভুলবেন না। আল্লাহ হাফেজ। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি হলো নতুন বছরের প্রথম দিন রাতেই বিরিয়ানি পোলাও রান্না করতেছি। দেখেন কী দিয়ে রান্না করবো পোলাও। তো এই যে হলো পোলাওর চালটা ধুয়ে নিয়েছি, আর ওই যে ইলিশ মাছ, তো ইলিশপোলাও রান্না করব আমি। আদা বাটা, তেজপাতা, গরম মশলা, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলি সব কিছু কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে গুছানো হয়ে গেছে আমার। এখন হলো আমি চুলাটা ধরিয়ে দিব আর পোলাওটা বসাই দিব। চাইছিলাম যে বিকেলবেলা রান্না করব, রান্না করে আজকে মানে নতুন বছরের প্রথম দিনের ভিডিওটাতে ছাড়ছি, সেই ভিডিওর সাথে অ্যাড করে দিব, কিন্তু পারলাম না রান্না করতে, রাত হয়ে গেল। তার জন্য ভাবলাম যে ভিডিওটা করে রাখি, আমি নতুন বছরের দ্বিতীয় দিন হলো এই ভিডিওটা ছাড়বো, তার জন্য ভিডিওটা করতেছি। দেখেন আমি হলো ইলিশ পোলাও আর কি কখনো রান্না করি নাই, একবার খাওয়া হয়েছে, আর আজকে হলো আমি প্রথম রান্না করব। তো আমার মতো করে রান্না করব আমি। আমি কিন্তু ইউটিউব চ্যানেলে কিছুই দেখি নাই, আমার মতো করে আমার যেমন আর কি ইচ্ছে রান্না করতে সেরকমভাবে রান্না করব। তো এদিকে হলো যে আমি চুলাটা ধরাই দিচ্ছি, চুলা ধরাই দিছি, আর কড়াইটাও আমি বসাই দিছি। তো কড়াইটা একটু গরম হলে আমি তেলটা দিয়ে দিব, তারপর এক এক করে সব ধরনের ময় মশলা দিয়ে চালটা ভালোভাবে ভেজে নিব। আর এই যেখানে দেখতে পাচ্ছেন কেটলিতে গরম পানি দিছি, ফুটানো গরম পানি। তো যখন চালটা ভাজা হয়ে যাবে তখন আমি হলো গরম পানিটা দিয়ে দিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখেন কড়াইয়ের ভিতরে যে পানিগুলি ছিল সব পানিগুলি কিন্তু শুকায় হয়ে গেছে। তো এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো বেশি পোলাও রান্না করব না, অল্প করে রান্না করব তেল, কারণ রাত করে বেশি পোলাও তো আর খাওয়া যাবে না, শুধু একবেলাই তো খাবো। তো তেলটা একটু গরম হোক ততক্ষণ। তো চলেন যাই, তেলটা হয়তো গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা এখন ছেড়ে দিচ্ছি। সাথে দারচিনি এলাচ সব কিছু দিয়ে দিব আর কি, সবগুলি একসাথে ভেজে নিব। দারচিনি এলাচ গরম মশলা এগুলি যদি একসাথে ভাজা হয় তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এই জন্য আমি একসাথে সব কিছু দিয়ে নিলাম। মরিচটা রেখে দিলাম, মরিচটা আর কি যখন চালটা ভাজবো, ভাজার পরে হলো আমি মরিচটা পানি দিব, তারপর মরিচটা দিয়ে দিব। তো সঙ্গে থাকুন, আমি পেঁয়াজটা বাদামি কালার করে নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি চালটা অ্যাড করব। তো এই যে হলো চালটা নিয়ে নিছি, চালটা দিয়ে দিচ্ছি। তো সব চালগুলি দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে হলেও রান্না করতেছে, দেখুন চালটা ভাজতেছে আমার মেয়ে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন আমার কিউট বেবিটার জন্য। আমার কিউট বেবিটা কিন্তু আমি রান্না করলেই চলে আসে আর কি, রান্না করে রান্না করতে আমি দিই না আর কি। পারতেছো তুমি?
হ্যাঁ,
তুমি কি পারতেছো? লাগতো দাও আমার কাছে দাও। তুমি আর একটু বড় হয়ে গেল বুঝছো? না না না, এই পুড়ে গেল। লাগছো না তুমি এতক্ষণ? এখন আমি লাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেই তারপর।
তারপর আমি
আচ্ছা, আমরা আমরা কি খাবো আজকে মেহরুন?
দিউ ইলিশ ইলিশ পোলাও।
ইলিশ পোলাও বলো, কি খাবো? ইলিশ পোলাও খাবো আজকে।
কে
নতুন বছর এসে পড়েছে, তার জন্য আমাদের ভালো ভালো খানা খেতে হবে। তো আমি এখন আদা বাটা দিই নাই, তো এখন আমি আদা বাটা দিয়ে দিই, তারপরে একসাথে চাল দিয়ে ভেজে নেই, তাহলে হয়তো ভালো হবে।
আদা দাও, আদা। আমি
আদা বাটা দিয়ে দিলাম, লবণ একটু পরেই দেব, কারণ এটা ভেজে নেই, পানি দিব, তারপরে লবণটা দিব, দিয়ে একসাথে দেখে নিব লবণ হয়েছে কিনা। তো ওদিকে দেখতে পাচ্ছেন চালটাও কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটার সাথে পানি অ্যাড করব। গরম পানি যা দিলে যা হয়, ঠিক গরম পানি দিলে একটু জালটা কমিয়ে দিতে হয়, তাহলে হয় কি ভালো হয়, এভাবে বলকায়া পড়ে না। কালকে একটা ব্লগে দেখছি নিশি আপু, তিশা আপুর আর কি ননদ লাগে, সে যে ভিডিওতে যে এই রান্না করতেছিল, বিরিয়ানি রান্না করতেছে, এই গরম পানি দিয়ে দিছে, একেবারে বলকায় হাত পুড়ে গেছে গা। তো আমিও আজকে সেই ব্যাগকেল্লা কাজ করতে লইছিলাম। আমার মেয়ে হয়তো একটা কাঁচামরিচ নিয়ে গেছে, কাঁচামরিচটা দিয়ে দিছি, লবণও দিয়ে দিব এখন, লবণ দিয়ে দিচ্ছি, লবণ বেশি হয়ে যায় কিনা জানি না, কারণ মোটা লবণ তো। আর চুলাটা কেমন ফটফট করে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবারও ভিডিওটা মাছ যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দেখেন অবস্থা, ঘেমে ঘেমে ঢাকনার পানিগুলি পড়তেছে। এই যে পোলাও। তো এখন হচ্ছে আমার মাছ দেওয়া, দেখি কেমন হয়েছে। আর মাছগুলিতে দেখেন ডিম হয়ে গেছে। তো মাছটি এমনিতে ছোটো, কিন্তু মাছটি কিন্তু স্বাদ আছে। তো ইলিশ পোলাও কখনো রান্না করিনি, এই প্রথম রান্না করলাম, দেখি কেমন হয়। বিসমিল্লাহ, দিয়ে দিলাম মাছ। আমরা চারজন মানুষ, তার জন্য চার টুকরা মাছই দিয়ে দিচ্ছি। ভাপে ভাপে মাছটা হয়ে যাক, তারপরে আমি আস্তে করে আর কি লাড়িয়ে চাড়িয়ে আবার একসাথে করে দিব। কত ভালো লাগতেছে না, বলক পায়রা পায়রা উঠতেছে। দেখতে পাচ্ছেন আমার ইলিশ পোলাওটা রান্না করা হয়ে গেছে, দেখেন। তো এখন আমার মেয়ের জন্য হলো আমি বেড়ে নিব। মাছ এই যে এটার ভিতরে খুবই ঝরঝরে হয়েছে ইলিশ পোলাওটা।
কো কমা
এই যে মাছ,
ওয়াও।
এই দেখেন, ওয়াও, দারুণ না?
হুম।
তো দারুণ, এই দেখেন দারুণ হয়েছে ইলিশ পোলাওটা, অসাধারণ।